আজকে নিয়ে এসেছি গরমের সব সবজি, দামি দামি সব গরমের সবজি।
বাহ, দারুণ দারুণ,
বলো রিয়াদি, তুমি সবার আগে এখান থেকে কোনটা জিতে নিতে চাও?
আমি করলা নিতে চাই, করলা দিয়ে আমি ভাজা খাবো। গরমের দিনে করলা ভাজা খেতে দারুণ লাগে আমার।
তাই করলা ভাজা, করলার ডাল, তিতর তরকারি গরমের দিনে কিন্তু অসম্ভব ভালো লাগে
একদম সত্যি কথা, এর চেয়ে কিছু আর হতেই পারে না।
খুব উপকারী।
একদম।
একদমই।
তুমি যদি করলা জিতে নিতে চাও মাত্র একটা ফ্লিপ করতে হবে,
ওয়াও,
একটা করো তাড়াতাড়ি।
তা একটা ফ্লিপ করলেই পেয়ে যাবে মাত্র।
প্লিজ।
হলো না, পিছনে চলে যাও। সুমি বলো তুমি এখান থেকে কি জিতে নিতে চাও?
হ্যাঁ, আমি জ্যান্ত মাছের ঝোল খেতে চাই পেঁপে দিয়ে,
কাঁচা পেঁপে দিয়ে জ্যান্ত মাছের ঝোল,
মানে এর থেকে স্বাস্থ্যকর খাবার আর কিছু হয় না।
একদম ঠিক,
একদম তাই। আর এখানে আছে সাড়ে তিন কেজি পেঁপে, আর এই সাড়ে তিন কেজি পেঁপে, পেঁপের তো এখন অনেক দাম।
কটা প্লিজ। হ্যাঁ,
যদি পেঁপে জিতে নিতে চাও তোমাকে পর পর তিনখানা ফ্লিপ করতে হবে
তিনটে ফ্লিপ। ওরে
হয়ে যাবে, হয়ে
একদম।
বাবা,
যাবে, কর, হয়ে যাবে, হয়ে
চলো,
সরো সরো,
হবে, সবে হবে, হবে।
এক,
ও দুই,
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 তিন,
ইস, একটুর জন্য হলো না,
একটু জন্য।
দুটো ফ্লিপে দিয়ে দাও না।
একটুর জন্য না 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 না, একটুর জন্য পেঁপে হাত ছাড়া।
এ মা সুমি,
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
পিছনে যাও, ব্যাড লাক, ব্যাড লাক।
কি ব্যাড লাক।
বলো এখান থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমি ওই বেগুন নেবো, তেলে ভাজা বেগুন দিয়ে গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে খেতে
বেগুন।
এই সাবাস,
দারুণ।
ও কোন
এই বয়সেও ঘি।
হেভি হেভি।
একটা মাত্র ফ্লিপ করতে হবে বেগুন নিতে হলে। আরে জোরদার তালিয়া। চলো, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে আড়াই কেজি বেগুন বাজারের ব্যাগে
বাবা ব্যাগ নিয়ে এসে তুমি তো সব নিয়ে যাবে মনে হচ্ছে।
গরম গরম ভাত আর বেগুন
ঢুকে গেল।
বাবা,
ভাজা দারুণ দারুণ।
চলো, আড়াই কেজি বেগুন ঢুকে গেল বাজারের ব্যাগে।
বা কাকু বুদ্ধি করে ব্যাগ
আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছেন?
চলো বলো,
নিয়ে এসছে।
হ্যাঁ,
এগিয়ে আসো দিদি, এগিয়ে আসো।
বলো,
বলো সুমিত সিম্পল লাইফ থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমার তো এখানে আমও খুব মানে গরমের সবজি, আম দিয়ে ডাল খেতে তো প্রচন্ড ভাল লাগে।
যদি তুমি আম জিতে নিতে চাও তাহলে তিনটা ফ্লিপ।
না আমি আমটা নেবো না, আমি টমেটোটা নেবো আগে। আমার টমেটো, টমেটোর ডাল, টমেটো চাটনি, টমেটো পোড়া, টমেটো মাখা আমার প্রচন্ড ফেভারিট। আমি
ও দারুণ, ঠিক
আচ্ছা তাহলে তাহলে
টমেটো গুলো নেবো।
বলেছে, একদম ঠিক।
পরপর মাত্র দুটো ফ্লিপ করতে হবে টমেটোর জন্য।
ঠিক আছে চলো দেখি পারি নাকি।
করো করো, হয়ে যাবে।
হবে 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 হবে।
এক, আরেকটা।
এক, দুই,
দাও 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 দাও।
চলো, সবগুলো টমেটো দিদি জিতে নিল। দিদি
আমার না, আমার টমেটো হচ্ছে সব থেকে ফেভারিট সবজি।
দিদি তোমার গামলায় ধরবে না,
সবচেয়ে ফেভারিট
আমি কোনো তরকারি টমেটো ছাড়া রান্না করতে পারি না।
দিদি, এই বাজারে বর্তমান বাজার
টমেটো চাটনি, টমেটো পোড়া।
এই আমার গামলাটা আছে, দেবে?
বাজার দর
না ভাগ ভাগ,
ওই
দিদি,
হ্যাঁ আমি জিতে নিয়েছি। হ্যাঁ বলো ভাই।
বর্তমান যে বাজার দর তাতে একমাত্র গরিবের খাবার কিন্তু আমাদের টমেটোটাই দিদি।
তাহলে আমি টমেটো খেতে খুব, এই আমার
আমরা মধ্যবিত্তরা কিন্তু, কারণ
শাড়ির শাড়ির আঁচল দাও, শাড়ির আঁচল।
দাও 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 দাও
একমাত্র টমেটোটাই হলো পনেরো টাকা কেজি, বাদ বাকি।
দাও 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 আমার টমেটো আমাকে দাও, সব দেবে
ও
তবু তুমি নেবা,
আমাকে।
জিও দিদি,
না আমি কাউকে দেবো না, আমি কাউকে দেবো না, আমার জিনিস আমি জিতে নিয়েছি।
তো দাও। তুমি ওরকম হিংসুটে কেন গো?
চলো দিদি মাথায় নিয়ে চলে যাও।
না না আমি কাউকে দেবো না, কাউকে দেবো না।
চলো চলো,
কত টমেটো পেয়েছি, আমার অনেকদিন
বাবা দেখো,
বাহ দারুন।
চলে যাবে, কি মজা।
চলে যাও। কাকু, এই গরমের দিনে তুমি কি জিতে নিতে চাও সুমিত সিম্পল লাইফের বাজার থেকে?
বলো। আমি আম,
আম,
আম
আমার গরমে আমের ডালের উপরে কোনো কথা নেই।
আম, আম
একদম
আমের ডাল, আমের চাটনি, তাই
দামি সবজি,
আমের চাটনি
না?
আম কিন্তু দামি সবজি।
একদম। চলো কাকু, তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে,
একদম
তিনটে কাকু,
হয়ে যাবে কাকু, করো।
বাবা, পেঁপের মতনই।
দুটো করা যাবে না,
কাকু তিনটে কাকু।
একদম দুটো করবে না, পরপর তিনটে ফ্লিপ।
কাকুর কাছে কোনো ব্যাপারই না, কাকু করে দেবে।
চলো
ঠিক আছে
করো করো,
সরো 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 সবাই, ঠিক
বন্ধুরা, তোমরা একটু প্রে করো,
হয়ে যাবে হয়ে যাবে, করো।
আছে,
সবে মাত্র সুস্থ হয়ে এসছি আর কি, ঠিক আছে?
হবে হবে
ঠিক আছে, চলো।
আম আম দিয়ে কি খাবে কাকু?
হবে।
এক, তিনটে কাকু।
আজকে ইয়াং ম্যান তো, তার জন্য এখন হয়ে যাচ্ছে।
এই তো কাকু, এর জন্য বলি বেশি লাফাতে নেই কাকু।
এক,
যা যা,
সত্যি কাকু এরকম করলে
ঠিক আছে ঠিক আছে,
যাও কাকু, পিছনে চলে যাও।
ঠিক আছে কাকু, পরের দানে হবে,
পিছনে চলে যাচ্ছি, পরে পরে হবে।
যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ হবে হবে।
পরের বারে হবে।
চলো কৌশিক, এখান থেকে কি জিতে নিতে চাস?
আম আমার
আম। পর
সবাই আম
সবার
আম খেতে খুব ভালো
পর
আমি নেবে
লাগে।
পর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে।
চল,
তো হয়ে যাবে।
এই তো তিনটে।
আরে করলায় পড়ে গেল ভাই, হলো না, হয়তো হলো না,
যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
রিয়াদি, কি তুমি আর তোমার আর আমার কপাল
এইবার আমাকে করতেই হবে,
কোনটা
খারাপ, তোমার আর আমার।
সত্যি পাইনি।
কি নেবে বলো, কি নেবে?
কি নেবো আমি সেটাই বুঝ, এটা তো এটার জন্য আগের বার মানে ফ্লিপ করলাম, বাট পেলাম না।
চলো একটা ফ্লিপ,
আরেকবার ট্রাই করি।
ওটাই নেবে?
করলার জন্য একটা ফ্লিপ, একটা ফ্লিপ।
করলার জন্য এক চেষ্টা করি, করতেই হবে এবার, পারবোই না,
এই তো,
না ভাই,
হলোই না, পাচ্ছি না।
যাও চলে যাও।
পিছনে যাও, পিছনে।
চলো, করলা যখন রিয়াদি নিতে চাইতে পারিনি, তো আমি নিয়ে যাবো করলা, বেগুন, আলু দিয়ে তরকারি খাবো, চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
শুক্তো শুক্তো, দারুন দারুন দারুন
এক
নিয়ে নিলাম,
দারুন,
নিয়ে নাও।
নিয়ে নিলাম। চলো রিয়াদি, তোমারটা আমি নিয়ে নিলাম কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও, আমাকে একটু দিও।
চলো, তোমার জন্য আছে এখানে দেড় কেজি করলা।
অনেক করলা, অনেক দিন চলে যাবে,
এত করলা খাবে
খুব পুষ্টিকর খাবার গরমে।
অনেক দিন চলে যাবে আমার।
অবশ্যই, আর তেতোর আইটেমটা কিন্তু গরমের দিনে খুবই একটা ভালো খাবার।
একদম একদম।
একদম।
যাও পিছনে চলে যাও। বলো তুমি কি নিতে চাও?
আমি কি নেবো তাই তো ভাবি, আলুটা নেবো, আলুটা সব সবজিতে লাগে।
আলু মাত্র একটা ফ্লিপ। চলো
মাত্র একটা?
একটা হয়ে যাবে, হবে হবে।
একটা ফ্লিপ, সাড়ে তিন কেজি আলু, একটা ফ্লিপও হলো না।
ওহো,
হলো না, পিছনে যান,
পিছনে চলে যাও।
কপাল খারাপ।
পিছনে যান, পিছনে যান।
চলো দিদি, কি
দিদি টমেটো তো নিয়ে
বলো।
কি নিতে চাও?
গেলাম।
আমি আমি আলুটা নিই।
মাত্র একটা ফ্লিপ দিদি।
আলু ফেভারিট না?
হ্যাঁ, আলু ফেভারিট।
আলুর মতন চেহারাটা তো বোঝা যাচ্ছে।
এই তো আলু, এই তো আলু।
দারুণ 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 দারুণ।
চলো আলু নিয়ে নাও দিদি।
দাও, আলু খেতে আমি খুব ভালোবাসি। কোন সব মানে তরকারির মধ্যে আলু ছাড়া চলে না, এই জন্য আলুর মতো চেহারা।
দিদি
তবে আলু বেশি খেও না সুস্মিতা, ফেভারিট খেও না, আলু বেশি খেও না, কিন্তু চেয়ারটা দিয়ে খেয়াল করো
আলু আমার হেভি ফেভারিট। কাকু আমি আলু সেদ্ধ, আলু ভাজা, মাছের ঝোল, আলু হেভি ভালো খাই।
না, আর খাবে না
আচ্ছা
না
এবার থেকে।
দিদি
খাবো খাবো কাকু,
খাবে কাকু।
সবজি নিয়ে গেল সব।
আচ্ছা ঠিক আছে।
এগিয়ে আসো
কাকু কিছু
হ্যাঁ
কাকু, কি নেবে বলো?
তো পাওনি, হাড়ি ফাঁকা।
আমি পেঁপে নেবো, পেঁপে পেঁপে তিনটে প্লেট,
পেঁপে। পরপর তিনটে ফ্লিপ করো, পেঁপে নিয়ে চলে যাও।
কাকু তিনটে
এটাও তিনটে।
তিনটে ফ্লিপ।
আবার?
ও সত্যি, ঠিক আছে
নিয়ে যাও তিনটে ফ্লিপ করে।
হ্যাঁ
এক,
আর নেছো না কাকু, দুটো, দুই,
চলো কাকু, একটা, দুটো, দুটো। চলো কাকু, লাস্ট আর একটা, last,
বলো।
last last তিন number.
last one বন্ধুরা, একবার এটা অবশ্যই হয়।
last one, last one.
হ্যাঁ ঠিক আছে।
হবে হবে কাকু হবে।
হবে হবে হবে।
কাকু
হ্যাঁ বলো।
দারুণ দারুণ
বলতে হবে এই দেশি লোকাল পেঁপে দিয়ে তুমি কি খেতে চাও?
পেঁপে শুক্তো খাবো, পেঁপে
আচ্ছা,
তো খাবে।
চাটনি খাবো, প্লাস্টিক চাটনি।
প্লাস্টিক চাটনি
হ্যাঁ, পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি হবে,
জ্যান্ত মাছের ঝোল খাবে কাকু?
আর
জ্যান্ত মাছের ঝোল।
ওটা তো খাবো, শুক্তো খাবো।
হ্যাঁ
জ্যান্ত মাছের ঝোল খাবে না?
হ্যাঁ অবশ্যই খাবো।
পেঁপে ভাতে খাবে না কাকু?
ধরবে না, দেন এই ব্যাগে
চলো কাকু নিয়ে যাও।
পেঁপে তোমার হাঁড়ি পড়ে গেল।
দেন দাদা,
পেঁপে ভাতে
হ্যাঁ
ধরবে না, দেন।
খাবে না?
এই ধরে গেছে, এই যে।
আচ্ছা
দারুণ
তিনটে পেঁপে তো তোমার হাঁড়ি
পিছনে পিছনে
দারুণ কাকু,
ভরে গেছে।
চলে যাও। বল কৌশিক কি নিবি?
এ হাঁড়ি ফাঁকা, গামলা ফাঁকা।
অনেক কিছু ফাঁকা ভর্তি করে নিচ্ছে। দাঁড়াও, এই চিচিঙ্গা নেবো।
চিচিঙ্গে মাত্র একটা ফ্লিপ করতে হবে।
এই একটা দাঁড়া দাঁড়া চেষ্টা করি।
নে কর কর কর,
সরো সরো, তুলে নে।
চল কৌশিক একটা ফ্লিপ।
হবে হবে,
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
দারুণ দারুণ দারুণ
চলো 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 চলো।
চলো চলো চিচিঙ্গা, পুরো চিচিঙ্গার আজকে
অনেকদিন খেতে পারবা।
চল চল, এই চিচিঙ্গার তরকারি
কৌশিক কিন্তু জিতে নিয়ে গেল।
চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি
খাবো,
হ্যাঁ হ্যাঁ,
করবি।
তরকারি খাবো।
এখন
এবার আমি কিছু পাইনি
হেভি।
এখনো সবচেয়ে মজাদার সবজি পটল দোরমা খাওয়ার জন্য বা পটলের ভাপা খাওয়ার জন্য
এখনো।
পটল আমার ফেভারিট।
তোমরা কেউ পেলে না।
আমারও ফেভারিট।
দারুণ, পটলের সত্যি ভালো লাগে।
চলো রিয়া, পটলের জন্য মাত্র একটা ফ্লিপ করতে হবে।
আমি কি নেব?
মাত্র
আর আম নিতে হলে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
তুমি কি নেবা?
আমার তো আম ফেভারিট, কিন্তু আমি একটাই তো করতে পারি না,
কর কর, হবে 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 হবে।
কি নেবা বলো?
সেটাই তো কনফিউজ। পটল নেবো না আম নেবো?
পটল পটল হবে হবে হবে, কর।
তোমার যেটা ইচ্ছে
বলে
পটল পটল
বলো কি নিতে চাও?
না, আগে বলে নাও কি নেবা।
পটল।
আমি নি,
আম,
আম, ঠিক আছে,
হ্যাঁ প্লিজ করিয়ে দাও ভগবান, আমি তো একটাও পারি না।
পরপর দুটো ফ্লিপ। এই তো, যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
হয় না আমার।
আমি পটলই নেবো।
একটা ফ্লিপ সুমি, এই তো।
দারুণ দারুণ দারুণ,
আমার পটল ফেভারিট।
এই জায়গা নেই বলছি, জায়গা নেই।
দিয়ে দাও, দিয়ে দাও,
চলো নিয়ে নাও সব পটল তুমি তুলে নাও।
ধরবে না তো, ধরবে না,
ভরে যাবে সব। বড় গামলা নিয়ে এসেছি,
সুমি কিন্তু সুমি কিন্তু গরমের পারফেক্ট সবজি সব জিতে
সব সবজি ভালো
একদম তাই, সত্যি
নিয়ে গেল।
ভালো গুলো।
তাই।
হ্যাঁ
পটল, করলা এইগুলোই তো।
হেলদি সবজি তো খেতে হবে, সব
তুমি ধরবে না, তোর গামলা ধরবে না।
ধরবে না ধরবে না।
সব ধরে যাবে বুঝলা।
চলো সুমি নিয়ে নাও,
পেয়ে গেছি।
ও ওর জন্য এত বড় গামলা নিয়ে এসছো তুমি।
হ্যাঁ ছড়ানো গামলা নিয়ে এসছে।
চলো এগিয়ে আসো।
সুমির কনফিডেন্স লেভেলটা অনেক বেশি।
কাঁচা আম জিততে হলে পরপর দুটো ফ্লিপ, কে পারবে?
নিনো নিনো, হবে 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 হবে।
নাও নাও নাও।
এক,
এক, দারুণ দারুণ দারুণ।
আরেকটা, দুই।
ও হো, হয়নি হয়নি হয়নি, ভিতরে যাও।
হয়নি, যাও বেরিয়ে যাও।
কপালটাই খারাপ।
এবার কে?
চলো
এবার আমি আম দুটো ক্লিপ
আম, কাঁচা আম পাও।
হ্যাঁ,
দেখি পারি নাকি।
তোমার ঘরে মনে হয় যাবে।
এক,
এক।
দুই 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 দুই,
হলো না,
ঠাকুর, আমার এত বড় কপালটা খারাপ, ইস
কাকু
হলো না দিদি, তুমি কিন্তু পারলে না দিদি, একদম
হলো না, পারলাম না তো।
কাকু না না, ওরকম হবে
দিয়ে দাও না একটা ক্লিপে আমগুলো।
একদমই না, একদমই না।
না
জি, এখানে তোমাকে খেলতে হবে।
একদম
কাকু কাকু তাড়াতাড়ি
একটা পেলা।
চলো
খেয়াল হয়ে গেলাম,
দেখো কাকু, তোমার
নেক্সট,
না, আরো আছে ভিতরে।
জায়গা নেই,
নেক্সট কাকু,
আমি
কাকুর হাঁড়িতে জায়গা নেই,
দুইটা ফ্লিপ, দুটো ফ্লিপ।
দুটো প্লেট। এই ঢাকা দেবে না কেউ।
হয়ে যাবে কাকু। ওরে বাবা রে কাকু, হয়ে যাবে হয়ে যাবে।
ঠিক আছে, হবে হবে।
কোন জায়গায় হয়েছে? এক,
কার ঘরে যাবে?
দেখো দেখো, শেষ ভালো তার সব ভালো যার।
জায়গা নেই।
একদম।
এই দেখো, আর সে কিন্তু বাজিমাত করে দিল, দুটোই দামি জিনিস।
কাকু প্রথম থেকে আমটা পছন্দ ছিল, শেষ পর্যন্ত জিতেই ছাড়লো।
একদম
এক মিনিট দাঁড়াও, তোমরা তোমরা আলু নিলে কুড়ি টাকা কেজি, পটল ইয়ে তোমার টমেটো নিলে পনেরো টাকা কেজি, সে আম নিল আশি টাকা কেজি, আর বেগুন ইয়ে তোমার পেঁপে
একদমই তাই।
পেঁপে নিল ষাট টাকা কেজি, দামি
নিল ষাট টাকা কেজি।
বন্ধুরা প্রে করেছে বলেই আমি আমটা পেয়েছি বন্ধুদের জন্য।
সবজি,
একদম। বলো আজকে খেলা তোমাদের কেমন লেগেছে?
দারুণ লেগেছে।
দারুণ দারুণ।
তোমাদের কপালে আজকে কার কি আছে?
দারুণ দারুণ দারুণ।
চলো দু হাজার পঁচিশ সালের ভাগ্য ঘুরিয়ে দাও।
নাও রিয়াদি ঘোরাও,
চলো রিয়া ঘুরিয়ে দাও, তোমার কপাল ঘুরছে রিয়া, তোমার কপাল ঘুরছে।
কি পড়বে রিয়াদির
দেখা যাক কি
দেখি কি পাবে রিয়া, কি
কপালে?
পড়বে, কি পড়বে, কি পড়বে, কি পড়বে।
পাবে, কি পাবে?
আরে প্রথমেই বাগার, প্রথমেই আর মাছ।
দারুণ দারুণ দারুণ।
রিয়া
বড়,
দারুণ।
কেমন লাগছে?
চাগাতে পারছি না, চাগাতে পারছি না, এত ভারী আর এত বড়।
চলো
এত বড় মাছটা পেয়ে গেল।
হ্যাঁ
রিয়া, এত বড় সাইজের আর মাছ পেয়ে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, আর প্রচন্ড ওয়েট, মানে ভারী,
কাঁধে নাও, কাঁধে নাও,
বাহ বাহ বাহ,
মাথায় নে, মাথায় মাথায়।
মাথায় না, কাঁধে কাঁধে, পিছনে পিছনে পিছনে।
চলো রিয়া পিছনে চলে যাও, রিয়ার জন্য জোরে তালিয়া। তার মানে রিয়া তোমার ভাগ্যটা কিন্তু ভীষণ ভালো।
সত্যি ভালো।
ভীষণ ভালো।
চলো দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
মা ঘোরাও ভাগ্য।
চলো ঘুরিয়ে দাও, ভাগ্য ঘুরিয়ে দাও, ঘোরাও।
চলো
ঘুরছে ঘুরছে ঘুরছে,
ভাগ্যের চাকা ঘুরছে।
ফাঁকা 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 ফাঁকা।
ফাঁকা বলো না কাকু।
এ ফাঁকা, কপাল ফাঁকা, বেরিয়ে যাও।
বাবা ফাঁকা।
দেখো তো ফাঁকা বলেছে, ফাঁকা হয়েছে।
আমি না তুই?
চলো সুমি, তোমার কপাল ঘুরুক।
ঠিক আছে আমি হুম
চলো ঘুরছে ঘুরছে ঘুরছে,
ইলিশ ইলিশ ইলিশ
হবে না, হবে না, ইলিশ যেন না হয়।
তুমি টমেটো পাবে।
না বাবা বলবো না।
চলো ঘুরছে ঘুরছে।
ই মা,
হলো না, হলো না, কিচ্ছু নেই ভাগ্যে, পিছনে চলে
পিছনে যাও, পিছনে যাও।
ভাগ্যের চাকা ফাঁকা।
যাও। দিদি ঘুরিয়ে দাও তোমার কপাল, দেখা যাক তোমার কপালে কি আছে।
বলো। হ্যাঁ দেখি কি পাই। জয় শ্রীকৃষ্ণ।
চলো ঘুরিয়ে দাও।
আমরা চাই তোমার ফাঁকা পড়ুক।
না আমার ফাঁকা পড়বে না, আমি পদ্মার ইলিশ পড়বে, আমার পদ্মার ইলিশ।
ঘুরছে ঘুরছে, কপাল ঘুরছে। দিদি তোমার কপাল কিন্তু ঘুরছে। ওরে বাবা, পদ্মার ইলিশ দিদি,
দারুণ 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 দারুণ।
কি মজা, দাও দাও দাও।
দিদি এত বড় সাইজের ইলিশ দিদি, কপাল দিদি।
এটা আমার ইচ্ছা ছিল।
এটা
কেউ হিংসায় চলছে বন্ধুরা,
এটা ধরাও সৌভাগ্য বন্ধুরা, আড়াই হাজার টাকা কিলো এই পদ্মার ইলিশ আজকে আমার ঘরে যাবে। গরম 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 ভাতের সাথে এক পিস গোটা ভাজা কাঁচা লঙ্কা ও
সত্যি তুমি আমার মনের আশাটা নিয়ে নিলা।
ও কোনো
ফাটাফাটি।
কোনো কথা হবে না।
কথা হবে না দিদি, তুমি তো ফুড ব্লগার হতে পারতে।
বলো। হবো হবো, দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে চলো কাকু এগিয়ে আসো একদম।
আমি
চলো কাকু ঘোরাও, তোমার জন্য গোটা মুরগি কিন্তু ডাকছে।
ঘোরাও তোমার ভাগ্য।
ওটা মুরগি নেবো আমি।
গোটা মুরগি, চলো ঘুরুক
হ্যাঁ
পেলে নিবা, পেলে তো নেবা।
ঘুরুক ঘুরুক ঘুরুক।
দেখো না, দেখো।
তুমি সবাইকে ফাঁকা বলেছো, তোমারও ফাঁকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, ঘোরো ঘোরো।
ফাঁকা ফাঁকা ফাঁকা, যাও পিছনে চলে যাও।
কপালটাই তোমার ফাঁকা কাকু। অনেকে অনেকে আনন্দ পাচ্ছে ফাঁকা পেয়ে।
অবশ্যই অবশ্যই, এটা একটা খেলা কাকু।
যাদেরকে ফাঁকা বলেছো
চল কৌশিক ঘুরিয়ে দে, তোর কপাল ঘুরছে ঘুরছে।
উল্টো করে ঘোরালো।
অত্যন্ত চালাক কৌশিক।
কেন পোল্ট্রি নেবে না?
না, পোল্ট্রি রুই মাছ,
চলো ঘুরছে ঘুরছে। আহা ফাঁকা, বেরিয়ে যাও বেরিয়ে যাও।
ফাঁকা ফাঁকা।
রিয়া এত বড় আর মাছ নিয়ে আবার খেলতে এসেছে রিয়া।
এরপরে
চলো রিয়া ঘুরিয়ে দাও। ঘুরছে ঘুরছে ঘুরছে।
কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ প্লিজ, কাতলা
কি আবার মাছ?
আবার মাছ
মাছ,
হ্যাঁ
নিবি?
কাতলা মাছ,
কাতলা
কি আছে?
কাতলা মাছেই আছে, কাতলা মাছেই আছে।
মাছ, কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ।
হ্যাঁ রুই মাছ, জোরদার তালিয়া। আবার বড় রুই মাছ রিয়ার জন্য। রিয়া রিয়া চলো
রিয়া আজকে ফাটিয়ে
ফাটিয়ে দিয়েছে রিয়া, ফাটিয়ে দিয়েছে।
জোরদার তালিয়া রিয়ার জন্য।
কি না আজকে কি
জম্পেশ খাওয়া দাওয়া হবে আজকে রিয়াদের বাড়ি।
তবে রিয়া একটা
কপাল।
কাকু
কথা বলি, এটা কাতলা মাছ না, এটা হচ্ছে রুই মাছ।
এই রুই মাছ।
কাকু সুমি সিম্পল লাইফে আজকে থেকে রিয়ার রাশি ঘুরেছে,
সরি, রুই মাছ।
একদম তাই, একদম।
রিয়ার রাশি ঘুরেছে।
হ্যাঁ ও আমি আমি ওহো এই হয়নি,
চলো ঘোরাও, আবার ঘোরাও। ঘুরছে ঘুরছে ঘুরছে,
এবার মুরগি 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 রুম সে সুমি
ফাঁকা ফাঁকা ফাঁকা
আমার কপাল
মুরগিটা নেবে।
ফাঁকা ফাঁকা,
ফাঁকাই যাচ্ছে,
মুরগি মুরগি মুরগি।
কপাল ফাঁকা।
এ
ফাঁকা
পুরো
মা,
ফাঁকা।
কপালটাই ফাঁকা।
আমাদের আজকে কপালই ফাঁকা রে।
রিয়াদির আজকে কপাল ভালো।
চলো চলো ঘোরাও। রিয়া ঢুকে যাও, মাছগুলো দেখাও।
চলো চলো চলো।
চলো চলো,
মুরগি মুরগি মুরগি।
কিচ্ছু না, ফাঁকা।
ঠিক করে ঠাকুরকে ডাকেন, নিয়ে জন্য পাননি।
ঠাকুরকে জোরে ডাকো, জোরে।
চলো চলো দিদি ঘোরাও। অত বড় সাইজের ইলিশ নিয়ে আর কিছু চাই না।
এইবার আমি টমেটো গুলো নেব।
কেন, ইলিশ মাছ দিয়ে টমেটোর চাটনি নাকি?
হ্যাঁ না না, টমেটো চাটনি না, টমেটো দিয়ে ইলিশ দিয়ে কালো জিরা দিয়ে পাতলা ঝোল।
মুরগি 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 মুরগি।
না না না, মুরগি আমি নেব না।
এ
ফাঁকা কপাল খাবি।
চলো চলো
আর থাক, আর কি করা যাবে।
মা হলো না। কাকু কাকু হ্যাঁ
আমি
কাকু, হ্যাঁ
চলো নেক্সট ঘোরাও কাকু, ঘোরাও। অত্যন্ত চালাক কাকু।
হ্যাঁ হ্যাঁ চালাকি করলে কিন্তু হবে না।
মুরগি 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 কাকু মুরগি
কাকু কাকু মুরগি কাকু
টমেটো টমেটো
টমেটো।
টমেটো টমেটো কাকু, কাকু না একটা বাক্স তোলো।
ও
চালাকি করেছে বলে টমেটোটা পেলো
কাকু শেষমেশ তোমার ভাগ্যে পনেরো টাকা কেজি টমেটো কাকু।
বলো, পনেরো টাকা দশ টাকা পাঁচ টাকা ম্যাটার করে না, ম্যাটার করে টমেটো, গরমে টমেটো চাটনি খাবো।
তাই হোক একদম।
না, ম্যাটার করে জিতে নিয়েছে খেলা, এটা
একদম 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 কাকু,
একদম
তো
কোনো একটা সময় এই টমেটো কিন্তু একশো টাকা কেজি হবে।
একদম তাই।
একদম।
চলো কাকু পিছনে চলে যাও।
আর পোল্ট্রি খাবে
এখন দেখা যাক
ও সরো কাকু,
পোল্ট্রিটা নে, পোল্ট্রিটা নে।
লাস্টে লাস্টে পোল্ট্রি বাবাজিকে কে পাবে। চলো
কৌশিক পোল্ট্রি।
হয়ে গেছে, ভালো
হ্যাঁ ওরম বলা হবে না।
এই চিটিং
চলো, চালাকি
ঘোরাতে হবে।
হবে না, চিটিং,
চলবে না,
হ্যাঁ হ্যাঁ সিটি
এই চিটিং চলবে না এখানে।
কোনো চালাকি চলবে না। চলো ঘোরাও।
কৌশিক পাবে পাবে এবার মনে হচ্ছে।
যাও, পোল্ট্রি পড়ে গেছে, পেয়ে গেছে, হয়ে গেছে পোল্ট্রি।
চলো চলো, ঘুরছে ঘুরছে।
পোল্ট্রি কৌশিকের, পোল্ট্রি কৌশিকের।
এখানে দাঁড়া
দাদা কৌশিক,
পোল্ট্রি বলছে কারোর কাছে যাব না,
দাঁড়া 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 দাঁড়া,
হয়নি হয়নি, কিচ্ছু
হ্যাঁ হয়নি বাবা,
হয়ে গেছে।
হয়নি কিচ্ছু হয়নি, নাটক কম করো।
হয়নি হয়নি।
আমি পাবো পোলট্রিটা,
পোল্ট্রি বলছে কারোর কাছে যাবে না।
চলো রিয়া রাখো রাখো, রেখে করো।
তুই আর নিস না, বাড়ি যেতে পারবি না।
কতগুলো নিয়েছো?
চলো।
প্লিজ প্লিজ পোলট্রিটা আমি
পোল্ট্রিটাও নিয়ে যাবে রিয়াদি। Poultry
পোল্ট্রিটা আমাদের দাও।
নেব,
আমি কিছু পাইনি।
poultry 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 poultry.
আমি নেব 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 please.
এ
এ বাবা পোল্ট্রি পড়লো না, বেরিয়ে যাও।
আহা, হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
চলো ঘুরছে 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 ঘুরছে।
আস্তে ঘুরিয়েছি, দিয়ে দাও না,
একটুর জন্য সুমি, এই দেখো দাগ হয়নি,
হয়নি হয়নি।
দিয়ে দাও না।
এই দেখো দাগ হয়নি হয়নি।
না না হবে না।
হবে না।
চলো আবার ঘোরাও,
বৌদি আপনি পালা, বৌদি আপনি পালা।
ইস, হয়ে গেছে একটুখানি।
চলো ঘোরাও। ঘুরছে ঘুরছে ঘুরছে,
এ পোল্ট্রি দাঁড়িয়ে যা, পোল্ট্রি দাঁড়িয়ে যা।
পোল্ট্রি পোল্ট্রি।
যা যা।
হয়নি, কারোরই তো পোল্ট্রি পড়ছে না।
আহা, পোল্ট্রি কি কারোর বাড়ি যাবে না নাকি?
এটাই মনে হচ্ছে।
দেখা যাক শেষমেশ ক্যামেরাম্যান দাঁড়িয়ে খেতে হয় কিনা পোল্ট্রিটা।
মনে হচ্ছে
না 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 না, ওরম বলো না, আমরা খেতে চাই, আমি কিছু পাইনি।
চলো চলো,
পাতলা ঝোল। আহা
পাতলা
হলো না হলো না কাকু, দেখা যাক
আচ্ছা দেখি এবার
কাকু, টমেটো তোমার সাথে, পোল্ট্রি তোমারই হওয়া উচিত।
টমেটোতে মুরগি।
হবে
দেখা যাক,
হবে হবে হবে
হবে
পোল্ট্রি Poultry
হবে।
poultry poultry.
poultry Poultry.
ঘর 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 ঘর।
ঘর ঘর ঘর। হে হলো না।
হয়নি হয়নি কাকু, চালাকি চলবে না।
ও হলো না কাকু,
তাও
দেখো এদের মধ্যে আমারটাই হয়েছিল, তো আমাকে দিয়ে দাও না।
এ না আমার হয়েছে।
চলো চলো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরাচ্ছি, এবার থেমে যাবে।
ঘুরছে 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 ঘুরছে।
হবে না হবে না হবে না।
হবে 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 না,
পোল্ট্রি জোরদার তালিয়া কৌশিকের জন্য। বড় পোল্ট্রি কৌশিকের।
পোল্ট্রি ইয়ে
কৌশিক, আজকে এই আড়াই কেজি ওজনের পোল্ট্রি কি খাবি রে ভাই?
আমি পোল্ট্রি
আমি তো চাকাতেই পারছি না, দুটো মাছে
পোড়া পোড়া
কি না না পোড়া খাবো না, সব তো
এত ওয়েট হয়ে গেছে।
তান্দুরি তান্দুরি
ই খাবো, ঝোল ঝোল ঝোল।
তন্দুরি।
কষা কষা
পাতলা ঝোল।
না না পাতলা ঝোল, আমি কষা ভালো খাই না, পাতলা
পাতলা
পাতলা ঝোল।
ঝোল। হ্যাঁ
ঝাল ঝাল।
আচ্ছা জিরে,
একদম।
থেকে টমেটো ধার করে নিও।
আচ্ছা ওগুলোতে কি একটু
টমেটো দেবে তো?
হ্যাঁ দেবো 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 দেবো।
টমেটো this, ঠিক আছে?
আর আমাদের একটু মাংস দিও।
এখানে সব থেকে দামি মাছটা আমার হাতে।
হ্যাঁ, এই আমার কাছে কম দামি না, আমার কাছে দামি আছে।
পোল্ট্রি পোল্ট্রি
দেখো দুটো দুটো।
আচ্ছা তাহলে আজকে কিন্তু আরো একবার প্রমাণ হলো,
শাশুড়ি বউ কিছু পাইনি।
যত পারো মাছ ভাজা খাও,
দারুন দারুন দারুন।
যত কটা ফ্লিপ পারবে ঠিক তত কটা গুনে গুনে মাছ ভাজা নেবে।
ফ্লিপ করে মাছ ভেজে খেতে হবে।
একদম।
মা নিয়ে নাও,
ও বাবা,
চলো মা ফ্লিপ করো, চলো।
নিয়ে নাও, নিয়ে নাও।
হবে হবে হবে।
পিছনে যান,
হয়নি, বেরিয়ে চলে যাও। চলো কাকিমা, যতগুলো ফ্লিপ করবে ততগুলো মাছ ভাজা পাবে।
চলে যাও।
হয়নি, বেরিয়ে চলে যাও
পিছনে পিছনে পিছনে।
কপাল খারাপ।
পিছনে। রিয়া যতগুলো ফ্লিপ করবে ঠিক ততগুলো মাছ ভাজা। চলো, এই তো এক,
হাততালি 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 সবাই দাও।
হয়নি, একটা এক পিস মাছ ভাজা নিয়ে বেরিয়ে যাও।
একটা পাবে।
ও জিও, চলো বেরিয়ে যাও।
সুমি সুমি
চলো সুমি, হবে।
সুমি সুমি,
সুমি সুমি এক,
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 Sumi number one, Sumi number two,
দুই,
দুই,
Sumi number three,
তিন,
তিন,
Sumi number four,
চার,
চার,
Sumi number five,
পাঁচ,
পাঁচ,
Sumi number six,
ছয়,
ছয়,
Sumi number seven,
সাত,
সাত।
Sumi number eight,
আট।
কাকু আর বলো না, সব চলে গেল।
Sumi number nine.
আহা সুমি,
কাকু বলেছে ঠিক আছে আমি আটটা পেয়েছি।
প্লেট তো ফাঁকা হয়ে গেছে।
সুমি তুমি, সুমি তুমি গরম গরম মুচমুচে খাস্তা আট পিস মাছ নিয়ে নাও।
হ্যাঁ একটু বেছে বেছে বড়টাই নেবো।
বন্ধুরা বেছে বেছে আট পিস।
খেতে পারবে নাকি?
উরে বাবা, এটা রাঘব বল সাইজ।
না, বড় বড় গুলো নিয়ে নিচ্ছে, সব বড় বড় গুলো নিয়ে নিচ্ছে।
দুই, তিন,
এ বাঁচা যাবে না।
আর এটা ছোট নে, ছোট নে।
চার, পাঁচ, ছয়, সাত, আর একটা লেজা, আট।
উরে বাবা। আচ্ছা সুমি, তুমি যে এত মাছ নিলে তোমার পেটে কি ধরবে?
হ্যাঁ
বললাম একা খেতে পারবে না।
আমি এখান থেকে দুটো তিনটে ভাজা খাবো আর বাদ বাকি ঝোল করে ফেলবো।
ওরে বাবা, চলো পিছনে চলে যাও। জোরদার তালিয়া সুমির জন্য।
একদম একদম একদম।
দেখা যাক দিদি কটা মাছ ভাজা নিতে পারে।
এবার দেখো
সুস্মিতা নাম্বার জিরো জিরো, সুস্মিতা নাম্বার এক এক দুই।
এক, এক। দিদি একটা মাছ নিয়ে চলে যাও।
কি হলো, একটাতে কি আর আমার হয়?
চলো দিদি।
আর কি করব, বড়টাই নেব এখান থেকে। এই যে
ওরে বাবা, একটা বেস্ট পিস নিয়ে গেল রে। চলো এগিয়ে আয় শান্টু। গরম গরম খাস্তা মুচমুচে মাছ ভাজা নিতে চাস তো?
আমি কি পারবো? হ্যাঁ, আমি কি পারবো ফিলিপ?
না পারলে পিছনে যাবে, না পারলে পিছনে যা।
অবশ্যই পারবি।
তোমরা প্রার্থনা করো আমি যেন পারি।
আচ্ছা ঠিক আছে, চল।
পারবে পারবে।
পারবি পারবি।
ইয়ং ছেলে প্রার্থনা যাচ্ছে, অবস্থা দেখেছো?
আহা, হচ্ছে না, হচ্ছে না।
আহা,
ইয়ং ছেলে, হ্যাঁ
কাকু, আশীর্বাদ সবার জীবনেই প্রয়োজন আছে।
অবশ্যই,
তাহলে ইয়াং ছেলে প্রার্থনা যাচ্ছে, এটার মানেটা কি?
এটা তো আমার নিজের দুর্বলতার পরিচয়। এটা
না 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 না, চলো, আশীর্বাদ
করো করো
আমি বলতে পারি বন্ধুরা, আমাকে প্রে করো আমি যেন পাই।
সবার জীবনে।
কেন?
প্রে করো, আশীর্বাদ করো, একই তো ব্যাপার।
তারপরে আর আশীর্বাদ একই জিনিস।
চলো, এই দেখো কাকু, দেখো কাকু, ঈশ্বর তোমাকে সঠিক কর্মের ফল দিয়েছে।
কত করে পেয়ে আর হয়ে গেল।
যাও একদম পিছনে চলে যাও।
সঠিক কর্মের ফল।
লোককে বলতে নেই কখনো বাজে কথা।
চলো
আমি বাজে কথা কাকে বলেছি?
পাবে না।
এই দেখো, যাও পিছনে চলে যাও,
দেখেছো বাজে কথা বলছে বলে।
এটা হতো বাড়ি পড়ে গেল।
আগে এগিয়ে আসো দাদা। গরম গরম খাস্তা মুচমুচে মাছ।
তুমি তো খুব ভালোবাসো মাছ ভাজা, দেখি কটা জিততে পারো।
চলো দাদা চলো। এক, ওহো দাদা, একটা গরম গরম খাস্তা মুচমুচে মাছ নিয়ে নাও।
আর কি লাজা নিয়ে চলে গেল।
লে জিও দাদা, পিছনে চলে যাও।
জিয়া জিয়া জিয়া, হবে হবে হবে,
এই কোথায় খুঁজে পেলে এটা?
চলো
মাছ ভাজা।
এক,
এক, দুই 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 দুই।
দুই,
ব্যাড লাক বৌদি, ব্যাড লাক।
ওহো
দেখ একটা তো পেয়েছো, নাও একটা
চলো। ও বিগ সাইজ, দেখো মাছ, বেশি মাছ দেখে নিল
বাবা,
পেটি পেটি।
পেটি। কাকিমা গরম গরম মুচমুচে মাছ খেতে চাও তো?
হবে হবে
হ্যাঁ
চলো দেখা যাক কাকিমা,
হচ্ছে তো না।
একটা হয়নি কাকিমা, কি করছো আজকাল?
রিয়া যা।
কি জানি বোতলটার মধ্যে কি আছে।
বোতলে কোনো সমস্যা নেই, নাচতে না জানলে উঠোন বাঁকা।
এই দেখো আমারটা দেখো।
চলো হয়নি, বেরিয়ে যাও,
এ মা, হলো না, আটটা পেয়েছি তারপর আর পেলাম না।
হয়নি। চলো দিদি,
তুই আর নিস না, মোটে নিস না আর।
কেন এরকম বলছো গো?
এক,
দুই,
একটুর জন্য হলো না, যাও এক পিস মাছ নিয়ে চলে যাও।
যাক একদম একদম করে বড়
এত বড় বড় গুলো নেওয়ার কি আছে গো?
বাছা বাছা গুলো নিচ্ছে, বাছা বাছা।
নেব না বাবা।
চলো দুই, এগিয়ে আয়।
শান্টু একটাও পেলি না শান্টু।
এবার আমি পারি না, ধর।
আরে মান সম্মান বলে তো কিছু আছে, তুই আর তোর দাদু একই।
চলো চলো চলো, ফার্স্ট ফার্স্ট।
অপমান করছে, দেখেছো, অপমান করছে।
কৌশিক মামা, কৌশিক মামা পায়নি।
এক,
দেখ অপমানটা করলাম বলে
চল দুই, গুড
দুই,
দুই,
গুড, তিন,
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 লাভলি, চার,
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 পাঁচ,
পাঁচ,
ছয়, সাত।
ছয়। ইস রে
যা ছ পিস পেয়েছি শান্টু, ছ পিস নে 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 নে, বড়
আমি আটটাই গেছি, আমি এখন
বন্ধুরা,
বড় গুলো নে, বড় বড় গুলো নে,
জয় শান্টু দাদু ভাই, তিন দুগুণে ছয়।
বন্ধুরা ছয় পিস, ছয় পিস একদম মুচমুচে খাস্তা মাছ ভাজা,
আমি উইনার আছি এখনো।
এ বাঁচে হবে না, নিয়ে না ছ পিস।
এইটা সবার আগে,
একদম ডিপ ফ্রাই, ডিপ ফ্রাই করা মাছ, গরম গরম মাছ।
নে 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 নে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদু ভাই,
এইটাও নি।
দুই,
চলো দু পিস,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই তিন
তিন,
চার,
চার
চার, পাঁচ,
আমরা এখন খাতা খুলতে পারিনি
পাঁচ আর একটা।
ছয়, বাবা ছ পিস।
ছয়, একদম বাছা বাছা ছয় পিস নিল।
দেখেছিস অপমানটা করলাম বলে আজকে ছটা পারলো।
দেখিয়ে দে বন্ধুদের কি নিলি, ছয় পিস বাছা বাছা নিয়ে নিল।
না, আমি কিন্তু তাহলে আসছি সেকেন্ড প্রতিযোগী
একদম
চলো
হ্যাঁ হ্যাঁ,
না, এখনো বলা যায় না।
এখন কাকু আছে তো,
এখনো বলা যায় না।
এখন অব্দি, এখন অব্দি।
কাকু আছে,
তো দাদু দেখা যাক এখন কি করবে। নাম দিল,
দাদু দাদু দশ পিস করবে।
শোনো, নাম দিয়ে নাম দিয়েছে তালপুকুর, কাকুর নাম হলো তালপুকুর, কিন্তু ঘটি ডোবে না।
কাকু না,
যাবে না।
না
এবার ডুববে,
হবে হবে হবে।
এই দেখো, ডুবিয়ে দেখাচ্ছি,
ঠিক আছে আমরাও দেখতে চাই।
দেখাও।
চলো
দেখো দেখো, এই দেখো,
লাভলি।
ডোবে না তালপুকুর, ঘটি ডোবে না।
কাকু একবারে হবে না, আরো করো, আরো করো।
চলো এক,
আর হবে না,
দুই, আরো আরো কাকু, দশটা
দুই, চলো
দশটা দশটা দশটা
করো তুমি কাকু, দশটা।
আর হবে না।
তিন।
তিন, গুড গুড,
দশটা।
আরে বাবা,
ওরে
করো কাকু।
ইয়েস, ইয়েস, তিন তিন তিন
না তিন তিন
এটা হবে না,
হবে না, হবে
ছেড়ে দাও
ক্যান্সেল ক্যান্সেল,
হবে না।
কাকু, হয়ে গেছে, হবে না, হবে না, এটা ছেড়ে দাও,
না এটা ক্যান্সেল।
কিরকম হিংসা আমার প্রতি সবাই।
কেন কেন
হবে না তো ওটা, ওটা
হয়নি কি করে বলছো ওটা? হয়নি।
না কে কেন হয়নি, এটা কি করে হলো?
হয়নি তো, এটা এরকম দাঁড়ালেই হতো ওটা।
ঠিক আছে
ছেড়ে দাও কাকু,
চলো তিন পিস মাছ নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক
মেনে নাও, মেনে নাও, তিনটে পেয়েছো।
আর আর সবচেয়ে বড় কথা এই গরম গরম ছাকা তেলে খাস্তা মাছ তোমার কি প্রয়োজন?
আছে।
তুমি তাল পুকুরে তো ঘটে জোগাতে পারলে তিনটে করে, তাহলে আবার কি?
কাকু তুমি এত ছোট মাছটা নিলে কেন এত কষ্ট করে?
সবার যখন হিংসা, এটা নিলে সবাই যদি খুশি হয় এর জন্য।
কারণ আমরা সেটা বলিনি কখনোই।
না না কাকু, যা পেরেছো সেটা নিতে বলা হয়েছে।
হ্যাঁ এই যে
তোমার সবাইকে খুশি করার কোন দরকার কাকু?
দুই,
আমি সবাইকে খুশি করতে চাই।
পাবা আর একটা পাবা।
আরেকটা
আরো একটা,
না
নাও, আরেকটা নাও, তিনটে, তিনটে হলো,
আরো একটা, তিনটে।
না না, তিনটে হয়েছিল।
না আমরা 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 তোমার ধার বাকি রাখবো না, পিছনে
তিনটে হয়েছে, তিনটে হয়েছে,
ও তিনটে হয়েছিল।
চলে যাও। হ্যাঁ তিনটে।
তিনটে হয়েছে, তিনটে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম দুটো হয়েছে। এটা এটা মাছ ভাজা।
না ওটা আমি শোনো, এই যে এখানে সবার সামনে বললো যে এই মাছটা সে নিতে চায়, মানে সবাই যাতে খুশি, আলটিমেটলি সেটা না, ওইটা হলো কানকোর ঘাড়ার মাছ, ওটা ওটা খেতে ভালো, তাই চেবাবে পিছনে গিয়ে, তাই এটা বলছে যে আমি মানে সিম্প্যাথি নেওয়ার জন্য।
চিবাবে তাই, কড়মড় করে চিবাবে,
আদৌ আদৌ এইখানে এই ট্রেনের মধ্যে সবচেয়ে ভালো মাছ ওটাই, যে মাছ চেনে।
দেখো মানে আঙ্কেলকে বলতেই হবে এটা, তার জন্যই বললো এটা।
আস্তে কাটে কাকু, বলে আস্তেও কাটে যেতে।
তোমরা কিন্তু
একদম। কৌশিক তোর আর গরম গরম মাছ ভাজা খেতে হবে না।
নিয়ে দেখি, নিয়ে দেখি এটা, নিয়ে দেখি।
হবে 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 হবে।
হয়েছে,
বাবা
এক দুই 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 দুই
হবে, হবে।
কি বাবা, দুই
তিন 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 তিন।
আবার তিন, তিন।
Bad luck, bad luck Kaushik, bad
এবারে বেশি ঘুরে গেছে,
দুই
luck.
এবারে মাথা ঘুরে গেছে।
দুই নে,
না না না, একটু ভালো ভাবতে হবে, একটু ভালো তাই।
এক, চল দুই, পিছনে চলে যাও।
কনফিউজ, কনফিউজ।
এবার কে দাদা পেয়েছে? দাদা ও এক আছে, লেজা আছে,
এক পিস, এক পিস পেয়েছে,
চলো,
সাঁতার কাটছে লেজা ওখানে।
সাঁতার কাটছে। চলো,
আমি
হচ্ছে না, হচ্ছে না, প্র্যাকটিস করতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে।
একটা হয়নি। আচ্ছা আচ্ছা, তোমাদের মধ্যে আমি একটা সুযোগ দিলাম,
কি বলো
হ্যাঁ বলো বলো বলো।
যে পরপর তিনটে ফ্লিপ করতে পারবে সব মাছ তার।
সব মাস্টার?
রাজি? সবাই রাজি?
রাজি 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 রাজি
আমি যা পেয়েছি না পেলো আমার
চলো চলো
রাজি।
সুমি খেলার পর থেকে শুরু করতে পারতে এটা, সুমির দাঁড়ার পর থেকে শুরু করতে পারতে।
দেখা যাক বন্ধুরা, আকর্ষণীয় খেলাটা কিন্তু আকর্ষণীয় হতে চলেছে। না না না, আকর্ষণীয় হতে চলেছে, যে দেখা যাক কে
হ্যাঁ সেটাই।
একইবার তিনটে
পায়।
তিনটে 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 বলছি, তিনটে করতেই হবে।
তিনটে তিনটে তিনটে।
এক দুই
এক, দুই।
বৌদি সাথে তিন।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বন্ধুরা, এক মিনিট, এক
আমি পাইনি, আমাকে দেবে।
কি সব মাছের কথা শুনে এত সময় ফিলিপ পাচ্ছিল না, পরপর তিনটে হয়ে গেছে।
মিনিট দাঁড়াও বন্ধুরা। দেখো এতক্ষণ কিন্তু এতক্ষণ কিন্তু সে একটাও পারেনি, একটা পেরেছিল। যেই শুনেছে সব মাছ অমনি সব পেরে গেল।
দাও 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 দাও।
নাও সব মাছ তোমার, সব মাছ তোমার, সব মাছ তোমার।
আমরা দুজন ভাগ করে খাবো।
কেন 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 না বৌদি একা, কাউকে ভাগ দেবেন না।
দুজন ভাগ করে খাবো।
এক মিনিট, না না না, কেউ নেবে না, দিদি দিয়ে দাও, দিয়ে দাও,
এই না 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 না,
দিয়েছি, দিয়েছি, দিয়ে দিয়েছি।
চিটিং করবে না।
কাউকে ভাগ দেবেন না।
আচ্ছা বলো, তোমাদের এই সুন্দর গরম গরম মাছ ভাজা আজকে সুমিত সিম্পল দিয়ে খেতে পেরে কেমন লাগছে?